কেন্দ্রীয় বিএনপি দেখলাম দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রহ্মপুত্র নদের তীরে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে ৮ দল আয়োজিত আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত বিভাগীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা, আমার সামনে উপস্থিত লক্ষাধিক ইসলামী এবং দেশপ্রেমিক কাফেলা, সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হাসিনা মুক্ত বাংলাদেশে এক হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা পুরানো জালেমের হাত থেকে নিস্তার পেয়েছি। আলহামদুলিল্লাহ, এবং ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে কোনো নতুন জালেম সৃষ্টি হতে দেব না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গতকাল রংপুর বিভাগের সমাবেশ শেষে বাড়ি যাওয়ার পথে পৃথক দুই দুর্ঘটনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামাত ইসলামের আমাদের দুই ভাই গাইবান্ধার উমর ফারুক এবং নীলফামারীর মোহাম্মদ জাবেদ আলী ইন্তেকাল করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা ইসলামের জন্য, কোরআনের জন্য, বাংলাদেশের ন্যায় এবং সত্যের জন্য গতকাল সমাবেশে এসেছিল। যাওয়ার পথে দুর্ঘটনায় তাদের ইন্তেকাল হয়েছে। আমি দোয়া করি মহান রব্বুল আলামিন আমাদের এই দুই ভাইকে যাতে শহীদি মৃত্যু দান করেন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আমার বক্তব্যের মধ্যে সব সময় স্পষ্ট ভাষায় বলে থাকি, রেখে ডেকে বলি না, স্পষ্ট করে বলি যে নতুন করে জন্ম হওয়া জালেমের নাম হচ্ছে বিএনপি। এটা বলার পরে আমার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মধ্যে বিএনপি সমর্থক গোষ্ঠী এসে আমাকে গালাগালি করে, আমার কোনো আপত্তি নাই, আমি উত্তর দিই জাযাকাল্লাহ খাইরান।
বাইরে।
তারপর তারা জিজ্ঞেস করে আমি কেন বিএনপিকে জালেম বলি। আমি বিএনপি সমর্থক গোষ্ঠীকে বলতে চাই, এই প্রশ্নটা আমাকে না করে আপনারা আপনাদের কেন্দ্রীয় কার্যালয় ঢাকার পল্টন অফিসের নেতাদের জিজ্ঞেস করেন।
ঢাকার পল্টন বিএনপি কার্যালয় থেকে হাসিনা মুক্ত বাংলাদেশে বারবার অসংখ্য দফায় হাজারের উপর বিএনপি নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। শিলংয়ে বসে হাওয়া খাওয়ার জন্য বহিষ্কার হয় নাই, চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে, রাহাজানির জন্য বহিষ্কার হয়েছে, দখলবাজির জন্য বহিষ্কার হয়েছে, খুনের জন্য বহিষ্কার হয়েছে। আপনাদের নিজের দলের কেন্দ্রীয় নেতারা আপনাদেরকে বহিষ্কার করে। আপনাদেরকে জালিম না বললে আমি কাকে জালিম বলবো? ইদানিং দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের প্রাককালে ওই যে বহিষ্কার আদেশ বিএনপির নেতা কর্মীদের, এখন দফায় দফায় সব বহিষ্কার আদেশ আবার তুলে নেওয়া হচ্ছে। তাহলে বহিষ্কারের নাটক করা সন্ত্রাসী সংগঠন বিএনপিকে জালেম না বললে আমি কাকে জালেম বলবো? সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, পুরাতন জালেম গিয়েছে, নতুন জালেম এসেছে। আমার সামনের জনতাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আগামীর বাংলাদেশে কোন জালেম, কোন স্বৈরাচারের জায়গা হবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে দুইটা শক্তির মধ্যে, এক পক্ষে থাকবে সকল জালেম শক্তি, আরেক পক্ষে থাকবে ইসলামী ও দেশপ্রেমিক শক্তি। আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, শিয়ালের মতো 100 বছর বাঁচার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকা উত্তম। যেই বিভাগের নাম ময়মনসিংহ, যেই বিভাগের নামের মধ্যে সিংহ রয়েছে, আমি বিশ্বাস করি সেই সিংহরা আগামী নির্বাচনে সিংহের মতো লড়াই করবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করে তুলবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ে তুলবে, আগামীর বাংলাদেশ ন্যায় এবং জনগণের বাংলাদেশ হিসাবে গড়ে তুলবে। ময়মনসিংহের সিংহ বাহিনীকে বলে যেতে চাই, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে এবং আট দলের যেই প্রার্থী আসবে, যেই প্রতীক নিয়ে আসবে, তাকে জয়যুক্ত করতে হবে। অতএব গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। গণভোটে হা বলো, আট দলের প্রতীকে সিল মারো। আজ বিদায় নেব। বিদায়ের আগে সবাইকে মিলে সিংহের একটা গর্জন দিব, যেই গর্জন হিন্দুস্তানে পৌঁছাবে, যেই গর্জন পুরানো জালেম আওয়ামী লীগ শুনবে, নতুন জালেম বিএনপি শুনবে। ময়মনসিংহের সিংহ বাহিনী গর্জনের জন্য প্রস্তুত হন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সিংহের গর্জন বিজয় পর্যন্ত ধারণ করতে হবে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কোন মানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অধ্যাপক মাওলানা আব্দুল জলিল, অধ্যাপক মাওলানা আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ এবং ময়মনসিংহ বিভাগের সংগ্রামী জনতা, আজকে 16 বছরের ওই 25 শেখ হাসিনার জুলুম নির্যাতন,
এক মিনিটে রুম গরম করতে চান?
24শে জুলাই আন্দোলনে আমার হাজারো তরুণ যুবক এবং জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি।
বিপ্লবী জননেতা মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আন্দোলনরত আট দল এর আয়োজনে আজকের এই ময়মনসিংহ বিভাগের বিভাগীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আট দলের জাতীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মুক্তিকামী ময়মনসিংহ বিভাগের আন্দোলনরত জনতা, মিডিয়ার বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ভাইরা, আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। এক ভাগ যারা বাংলাদেশকে বাকশাল কায়েম করেছিল, যারা বাংলাদেশে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্র কায়েম করেছিল তাদের পক্ষে। আরেক ভাগ বাংলাদেশের মুক্তিকামী মানুষের আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় বাস্তবায়নের লক্ষ্যে জুলাই আগস্ট বিপ্লবের পক্ষে। আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। রক্ত দিয়েছি জুলাই, রক্ত দিয়েছি আগস্টে, আমার ভাই রক্ত দিয়েছে, এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। আমরা এক স্বৈরাচার বিদায় করেছি, এক ফ্যাসিস্ট বিদায় করেছি, আর কোন ফ্যাসিবাদ বাংলার মসনদে দেখতে চাই না। এজন্য এক নম্বর আমাদের কথা হলো, আগামী নির্বাচন হবে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার নির্বাচন। সেই নির্বাচনে হ্যাঁ ব্যালটকে জয়যুক্ত করতে রাজি আছেন তো? আট দল ঐক্যবদ্ধ হয়েছে, আট দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে। সেই নির্বাচনে আট দলের প্রার্থীদের পক্ষে কারা কারা থাকবেন? ইনশাআল্লাহ ঘোষণা করতে চাই, ময়মনসিংহ বিভাগে আট দলের বিপ্লব হবে, বিপ্লব হবে, বিরাট বিপ্লব হবে। সেই দিনের আকাঙ্ক্ষা করে কথা শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব মাওলানা ইউসুফ সাদেক হাক্কানি, মাওলানা ইউসুফ সাদেক হাক্কানি।
যাবো হক্কানি, যাবে হক্কানি জীবনে।
নিচে করে দাও। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলি আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। আল আয়া। আট দলীয় বিভাগীয় সমাবেশের আজকে এই সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আবার সামনে অপেক্ষমানরত দিনদার মুসলমান ভাইরা, আজ থেকে নিয়ে 39 বছর আগে আমির শরীয়ত হযরত হাফিজ রহমতুল্লাহ আলাইহি ময়মনসিংহ সার্কিট হাউসে বলেছিলেন, আমি এদেশে ইসলামী হুকুমতের বীজ বপন করে গেলাম। অচিরে আপনারা দেখবেন এদেশে ইনশাআল্লাহ ইসলামী হুকুমত কায়েম হবে। আজ আমরা দেখতে পাচ্ছি আট দলীয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশে রাত্র দিন অবিরাম মেহনত করে যাচ্ছেন। তাদের একটাই মাত্র দাবি, বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ নিরাপত্তা চায়, বাংলার মানুষ সুখে বসবাস করতে চায়, বাংলার মানুষ সংসদ ভবনে কোরআনী পতাকা দেখতে চায়। ভাই আমার, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আমরা নির্বাচন কমিশনের কাছে আট দলীয় নেতৃবৃন্দ বিভিন্ন দাবি পেশ করেছি, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পেশ করেছি। আমরা বলতে চাই, আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি ষড়যন্ত্র করে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। ব্যালট ছিনতাই করা যাবে না, নির্বাচনের কেন্দ্রকে দখল করা যাবে না, ভোট দখল করা যাবে না। আট দলীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সমস্ত ইসলামী মুজাহিদরা সতর্ক থাকবেন। যারাই নির্বাচনে দিয়ে ভোট ডাকাতি করতে আসবে তাদেরকে এদেশে কবর রচনা করে দেবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, আজকে আট দলের সমমনা সমাবেশে গণমানুষের জোয়ার বয়েছে ইনশাআল্লাহ। সম্মানিত অতিথি এবং বিপ্লবী সহযোগিতা ভাইরা, আমরা এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছি এবং বিভিন্ন জায়গায় আছি,
এখানে ডেকোরেশনের বাইরে যারা আছেন বা পিছনে আছেন, আমাদের প্রচুর লোক সার্কিট হাউসের পর্দার পিছনে রয়েছে, ওই পর্দাটা একটু উঠে দেন। আজকে প্রমাণিত হয়েছে সার্কিট হাউস লোকে লোকে অন্য।
পর্দাটা খুলে দিতে কোন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সংগ্রামী মহাসচিব মজলুম আলমে দ্বীন হযরত মাওলানা
একটা
না,
মুসা বিন ইজহার। বক্তব্য রাখবেন মাওলানা মুসা বিন ইজহার।
আছে একটা একটা, গতবার দেয় না, এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত ময়মনসিংহ বিভাগীয় মহাসমাবেশের মোহতারাম সভাপতি, সম্মানিত প্রধান অতিথি।